একদিকে ইসরায়েলের জ্বলন্ত শহর, আতঙ্কিত নাগরিক, অন্যদিকে একা লড়ে যাওয়া ইরান। সাব্বাস ইরান, একাই লড়ে দেখিয়ে দিল বিশ্বকে। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার আগে ইসরায়েলের দিকে শেষ দফা ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরান এবং এতেই ইসরায়েলের অন্তত চারজন নিহত হয়েছে। ইসরায়েল দাবি করেছে যে ভোর থেকে দক্ষিণ ইসরায়েল সহ বেশ কয়েকটি জায়গায় এই হামলা চালায় ইরান। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন জানায়, ইরানের কয়েক দফার হামলার পর ইসরায়েলের ওপর এই যুদ্ধবিরতি চাপিয়ে দিয়েছে যুক্তরাষ্ট্র এবং যুদ্ধ বন্ধ করায় ট্রাম্পকে ধন্যবাদ জানান নেতানিয়াহু। ইরানও যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। তবে প্রশ্ন উঠেছে, ইরান ইসরায়েল যুদ্ধ কি শেষ নাকি শেষের শুরু? এই যুদ্ধ ইরানকে কী দিয়েছে আর ইসরায়েল কী হারালো, এবং এই যুদ্ধ বাংলাদেশ সহ পুরো বিশ্বকে কি শিক্ষা দিল? এসব বিষয় নিয়ে আলোচনা করব এই প্রতিবেদনে। তেরো জুন দুই হাজার পঁচিশ ভোররাত ইসরায়েলের যুদ্ধ বিমান ও ক্ষেপণাস্ত্র ইরানের ওপর ঝাঁপিয়ে পড়ে। একসঙ্গে একশোর বেশি স্থাপনায় হামলা চালায় তেল আবিব। নিশানা ছিল ইরানের পারমাণবিক গবেষণা কেন্দ্র, সামরিক ঘাঁটি এবং বিপ্লবী গার্ডের হেডকোয়ার্টার। এই হামলায় নিহত হন ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরি এবং বেশ কয়েকজন শীর্ষ সামরিক কর্মকর্তা ও পারমাণবিক বিজ্ঞানী। এক কথায়, ইরানকে নেতৃত্ববিহীন করার চেষ্টা। কিন্তু ইরান থেমে থাকেনি। শোককে শক্তিতে পরিণত করে মাত্র বাহাত্তর ঘন্টার ব্যবধানে এমন এক পাল্টা আঘাত হানে যা বদলে দেয় যুদ্ধের ময়দান। ইসরায়েলের সবচাইতে গর্বের প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমকে ফাঁকি দিয়ে ঢুকে পড়ে ইরানের ক্ষেপণাস্ত্র ও ড্রোন। তেল আবিব, হাইফা, আশদোদ কোনো শহরই রক্ষা পায়নি। আকাশে সাইরেন, মাটিতে ধ্বংসস্তূপ। ইসরায়েল যেন হঠাৎ হয়ে ওঠে এক নতুন গাজা। আতঙ্কিত ইসরায়েলিরা দেশ ছেড়ে পালাতে থাকে। সড়কে সড়কে ভিড়, বন্দর বিমানবন্দরের দিকে ছুটছে মানুষ। সাধারণ মানুষ থেকে বিদেশি কূটনীতিক, ব্যবসায়ী, এমনকি শিল্পপতিরাও বেরিয়ে পড়েন। সামরিক শক্তির অহংকারে ভরপুর ইসরায়েল পরিণত হয় এক উদ্বাস্তু নগরে। এই হামলার চাপে পড়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর অবস্থান নড়বড়ে হয়ে যায়। জনগণের ক্ষোভ, বিরোধী দলের চাপ, এমন অবস্থায় ইসরায়েলকে রক্ষা করতে এগিয়ে আসে যুক্তরাষ্ট্র। প্রকাশ্যে তারা যুদ্ধ ঘোষণা না করলেও পর্দার আড়ালে মার্কিন ড্রোন, স্যাটেলাইট, সাইবার সাপোর্ট সবই ছিল ইসরায়েলের পাশে।
এবং শেষমেশ ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর ও কৌশলী যুদ্ধবিমান বি টু স্টিলথ এয়ারক্রাফট দিয়ে হামলা চালানো হয়। মাটির গভীরে ঢুকে তছনছ করে দেয়া হয় ইরানের পারমাণবিক স্থাপনাগুলো। কিন্তু ইরানও অপ্রতিরোধ্য দুর্বার, যে জাতি কখনো হারার আগে হারে না, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করে না। তারা জানে ইসরায়েল একা লড়লে তাদেরকে ছারখার করে দিতে সময় লাগবে মাত্র কয়েক সপ্তাহ। কিন্তু বিশ্বের সবচেয়ে বড় সামরিক শক্তি ও অর্থনীতির দেশ যুক্তরাষ্ট্রকে হারানো তাদের কাছে কঠিন। সে চেষ্টা ইরান করবেও না। কিন্তু অন্যায়ভাবে ইরানের মাটিতে হামলার জবাব দিতে দেরি করেনি ইরান। কাতার, বাহরাইন, কুয়েত, মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিন ঘাঁটিগুলোর ওপর হামলা চালায় ইরান। এই হামলায় ক্ষতি কম, কিন্তু বার্তা ছিল গভীর। আরব জনতা যেন উল্লাসে ফেটে পড়ে। নিজের দেশের মার্কিন ঘাঁটিতে হামলার পরেও কাতার, ইরাক, বাহরাইনের জনতা রাস্তায় নেমে আসে, উল্লাস করে ইরানের প্রতি সমর্থন জানায়। এই ঘটনা বার্তা দেয় ইরান সেই সাহসী যোদ্ধার দেশ যারা লড়তে জানে সব প্রতিকূলতার বিরুদ্ধে। অন্যায়ের বিরুদ্ধে অবিচল ইরানকে ভালোবাসে প্রতিবেশী দেশের সাধারণ মানুষেরাও, যারা যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের গণহত্যা আর ধ্বংসলীলা দেখে ত্যক্ত, বিরক্ত এবং অসহায়। ইরান একাই কেন লড়ল? চীন ও রাশিয়া ছিল ইরানের বন্ধু, কিন্তু শুধু কূটনৈতিকভাবে। কোনো দেশই সরাসরি ইরানের হয়ে যুদ্ধে জড়ায়নি। বিভিন্ন ফোরামে কিছু শক্ত শক্ত কথা হয়তো বলেছেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী। কিছু ক্ষেত্রে পাকিস্তান, তুরস্ক কড়া কথা বলেছে, কিন্তু সেসবই কথার কথা। যুক্তরাষ্ট্রকে খেপাতে না চাওয়ার কৌশলী বক্তব্য ছিল সবার। কেবল চীন ব্যতিক্রম। এই যুদ্ধের বিভিন্ন ধাপে চীন গোপনে ইরানে সামরিক সরঞ্জাম পাঠিয়েছে। চীনের জাহাজ গোপনে নজরদারি করে সেই তথ্য পাঠিয়েছে ইরানকে। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন ইরানের পাশে থাকার ঘোষণা দিয়েছে এবং ভবিষ্যতে এই দেশটি ইরানের পারমাণবিক অস্ত্র তৈরিতে গুরুত্বপূর্ণ বন্ধু হয়ে উঠতে যাচ্ছে। কিন্তু পুতিনের ভূমিকা এই যুদ্ধে ছিল রহস্যে মোড়ানো। অবশ্য এটা ঠিক, রাশিয়া এই মুহূর্তে ইউক্রেনের সাথে একটি বড় যুদ্ধে লিপ্ত এবং রাশিয়ার সাথে ইহুদিদের সম্পর্ক অনেক পুরনো ও ঐতিহাসিক। একসময় সোভিয়েত ইউনিয়নের অনেক জায়গায় ইহুদিরা বসবাস করত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর দখলদার ইসরায়েলে যে বিপুল সংখ্যক ইহুদি পালিয়ে আসে, এদের অধিকাংশই সোভিয়েত ইউনিয়নের নাগরিক ছিল। ফলে রাশিয়া মনে করে এই ইসরায়েলিদের ভেতর তাদের দেশের মানুষই আছে।
রাশিয়া মধ্যপ্রাচ্যে ইরানের সাথে যেমন রাজনৈতিক, সামরিক ও কৌশলগত সম্পর্ক বজায় রাখে, তেমনি ইসরায়েলের সাথে বাণিজ্যিক ও অর্থনৈতিক সুসম্পর্ক বজায় রাখে। স্বাভাবিকভাবে রাশিয়া এখানে ইরানের পাশে সামরিক সহযোগিতা নিয়ে দাঁড়ানোর মতো অবস্থায় ছিল না। কেবল কূটনৈতিকভাবে ইরানের পক্ষে জনমত গঠনে থেকেছে রাশিয়া। তবে প্রশ্ন জাগে, এই লড়াইয়ে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, মিশর বা তুরস্ক কোথায় ছিল? একটি দেশও সামরিক বা গোয়েন্দা তথ্য সরবরাহ করে ইরানের পাশে দাঁড়ায়নি। কেউ কেউ কূটনৈতিক বিবৃতি দিলেও সবাই চুপচাপ থাকল। যুক্তরাষ্ট্রের হামলার পর মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলোর বিবৃতি ছিল দায়সারা, উদাসীন। সুতরাং এটি ছিল ইরানের একক যুদ্ধ। প্রতিরক্ষা, কৌশল, সাহসিকতা সবকিছুর পরীক্ষা এবং এই পরীক্ষায় ইরান সর্বোচ্চ নম্বর পেয়ে পাশ করেছে। ইরানের সম্পদ ও প্রাণের অনেক ক্ষতি হয়েছে, কিন্তু দৃঢ়চিতা ইরান সমীহ আদায় করতে পেরেছে সারা বিশ্বের। এই যুদ্ধ আমাদের দেখালো প্রযুক্তি দিয়ে সবকিছু ঠেকানো যায় না, যদি না থাকে জনতার দৃঢ়তা আর রাষ্ট্রীয় কৌশল। ইসরায়েলের যুদ্ধনীতি, যুক্তরাষ্ট্রের নৈতিক দ্বিমুখিতা এবং ইরানের চরম প্রতিরোধ বিশ্বকে নতুন মেরুকরণের দিকে নিয়ে যাচ্ছে। হতে পারে আপাতত শেষ এই যুদ্ধ কোনো নতুন যুদ্ধের সূচনা, যেখানে ইরান পারমাণবিক অস্ত্র তৈরির জন্য আরও উতলা হয়ে উঠবে। ইরানের প্রতিটি সেক্টরে ঘাপটি মেরে থাকা বিশ্বাসঘাতক তথা মোসাদের এজেন্টদের নিধনে উঠে পড়ে লাগবে। পুরো বিশ্বে শুরু হয়ে যাবে শক্তিশালী আর ভয়ঙ্কর অস্ত্র তৈরির প্রতিযোগিতা। প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ কি করবে? ভালো কোনো গবেষণা কেন্দ্র নেই, নেই উন্নত রাডার সিস্টেম, দুর্বল আকাশ প্রতিরক্ষা, অস্ত্র তৈরির নিজস্ব সক্ষমতা অর্জনে নেই কোনো উদ্যোগ। ইসরায়েল চোখে আঙ্গুল দিয়ে দেখিয়েছে, একটি জাতির শিক্ষায় বড় বিনিয়োগ করলে সে জাতি কতটা শক্তিশালী হয়ে উঠতে পারে। বিশ্বে প্রযুক্তিতে নেতৃত্ব দিচ্ছে ইহুদিরা। বড় বড় ব্যাংক, বিমা, আর্থিক প্রতিষ্ঠানের শীর্ষ পদে ইহুদিরা। IT ও বিভিন্ন সোশ্যাল মিডিয়া ও বিশ্বের প্রধান প্রধান গণমাধ্যমের মালিক ইহুদিরা। তারা আবিষ্কারক, তারা নিয়ন্ত্রণকারী। আর মুসলিমরা? সত্যি কি ইরান একাই ঘুরিয়ে দিল যুদ্ধের চিত্র? আরব বিশ্ব কি এবার চোখ খুলবে? যুক্তরাষ্ট্র কি নিজেই পরিণত হবে এক নতুন যুদ্ধের শিকার? আর নেতানিয়াহু, তিনি কি নিজের গড়া আগুনে পুড়তে চলেছেন? এইসব প্রশ্নের উত্তর সময় দেবে।
কিন্তু দর্শক, আপনার ভাবনা কি? কমেন্টে লিখে জানান। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। সবাই ভালো থাকুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।